Imdadul vlog বা ইমদাদুল ফেসবুক পেজে গিয়ে দেখতে পাবেন এই ভৈরব নদীর নৌকা বাইচ প্রতিযোগিতা 2025-এর, যাদের আয়োজনে রয়েছে অভয়নগর স্পোর্টস ক্লাব। এবং শেয়ার করবেন, ফলো করবেন এবং ইমদাদুল ব্লগের পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পাবেন। এবং ইমদাদুল ব্লগে যারা দেখছেন আমাদের এই নৌকা বাইচ প্রতিযোগিতা 2025, যার আয়োজনে রয়েছে অভয়নগর স্পোর্টস ক্লাব। চমৎকার একটি দৃশ্য এই অভয়নগরের ভৈরব নদীতে, যেখানে কিন্তু হাজার হাজার উৎসুক জনতা ছুটে চলে এসেছেন আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতাটাই দেখতে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই নৌকা বাইচ প্রতিযোগিতা যখনই কিন্তু আমরা শুনতে পাই ওই নওপাড়ার ভৈরব নদে নৌকা বাইচ প্রতিযোগিতা, তখনই কিন্তু আমাদের মনটা স্থির থাকে না।
দর্শকবৃন্দ, এমডি হেমদাদুল হক ফেসবুক যারা দেখে চলেছেন, এই পাখির চোখের যে ড্রোন ক্যামেরা, সেই ড্রোন ক্যামেরায় যারা দেখে চলেছেন তাদেরকে আমরা সবাইকে ইমদাদুল হক ব্লগ পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। ভৈরব নদী, এ নদী শুধু জল বহন করে না, এ নদী বহন করে ইতিহাস, বহন করে সভ্যতার ধ্বনি, আর বহন করে সেই নিঃশব্দ শক্তি যার টানে গড়ে উঠেছে শিল্পনগরী নওয়াপাড়া। নওয়াপাড়ার আকাশ যখন শুধু গ্রামীণ স্নিগ্ধতায় ভরা, মানুষ যখন নদীর ধারে বসে শুধু জেলে জীবনের গান গাইতো, ঠিক সেই সময় থেকে ভৈরব নদী ধীরে ধীরে শুরু করলো তার সেই অদৃশ্য নির্মাণ কর্ম। জলের স্রোতে নিয়ে হলো নৌকা, নৌকায় এলো ব্যবসা, ব্যবসা থেকে উঠলো বাণিজ্যের এক আলোক বিন্দু। আর সেই আলোর পথ ধরে নওয়াপাড়ার বুক জুড়ে গড়ে উঠলো ইস্পাত, সিমেন্ট, কাঠ, শস্য এবং পণ্যের রাজ্য। আজ আপনি আমি দুই প্রান্তের মানুষ, এই আমাদের ভৈরব নদী আজকে আপনার আমার ঘরে সচ্ছলতার যে বাণীটি পৌঁছে দিয়েছেন, সে কিন্তু এই ভৈরব নদী। জোয়ারের প্রতিটি ঢেউ যেন ব্যবসায়ীদের আহ্বান জানায়, জানায়, এসো, আমি আছি, আমি পথ দেখাবো। আর ভাটার প্রতিটি স্তব্ধতা যেন বলে, আমার বুকে যত মুহূর্ত জমে আছে সবই তোমাদের আগামীকে গড়ে তুলবে। আসলে এই ভৈরব ছিল বলেই আজকে দুই প্রান্তে আমরা বড় বড় অট্টালিকা দেখে থাকি। আমরা এই নদীর তীরে জন্মেছিল ঘাট, এই ঘাটের পাশে গড়ে উঠল গুদাম, গুদাম থেকে উঠল শিল্প কারখানা, আর কারখানার ধোঁয়া আকাশে লিখে দিল একটি শব্দ। সেই শব্দটি এ অঞ্চল আর গ্রাম নয়, এ অঞ্চল আর দারিদ্রতার সাথে সংগ্রাম নয়, সেটি আমরা দেখে চলেছি।
এবং আমরা আহ্বান করব এই নৌকাগুলোকে দ্রুত পৌঁছে দেওয়ার জন্য। আপনাকে শুধু অর্থনীতির রাস্তা দেয়নি, দিয়েছে মানুষের জীবনের স্বপ্নের থলে ভরা বীজ, শ্রমিকদের মুখে হাসি। আজ আপনি আমি পৌঁছে দিতে পারি আপনাদের আমাদের সন্তানের সেই ভবিষ্যৎ, সেটি কিন্তু দিয়েছে এই শিল্প, এই ভৈরব। নওয়াপাড়াকে মানুষ গড়েছে, কিন্তু ইতিহাস বলে নওয়াপাড়াকে প্রথমে গড়েছে ভৈরব নদী। এই নদী নওয়াপাড়াকে শিখিয়েছে কিভাবে দাঁড় টেনে এগিয়ে যাওয়া যায়, কিভাবে স্রোতের বাঁকে সুযোগ খুঁজে নিতে হয়, আর কিভাবে নদীর মতো প্রসারিত হতে হয়, সেটি কিন্তু দেখিয়ে চলেছে এই নওয়াপাড়া। একটি নীরব নদী শতবর্ষের পরিশ্রম আর স্রোতের ধৈর্য আর ঢেউয়ের অগণিত সংগ্রাম। ভৈরব নদী তাই কেবল নদী নয়, সে নওয়াপাড়ার জননী, উন্নয়নের প্রথম শিক্ষক আর শিল্পের জন্মদাত্রী এক মহান স্রোতধারা। আসলে আজকের এই নৌকা বাইচের পিছনে কিছু মানুষ রয়েছেন, সবাই আমরা দর্শকরা উল্লাসে মেতে রয়েছি। কিন্তু ঢেউ যখন নৌকার ভেতর শক্তি তোফান তোলে, ডাকের ছন্দে যখন আকাশকে কাঁপিয়ে তোলে, সেই আনন্দের ভিড়ের আড়ালে কিছু মানুষ নিঃশব্দে কাজ করে যায়, তারা হলো স্বেচ্ছাসেবক।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভিড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভিড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, খবরদার।
যাচ্ছে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
আপনাদের?
খুব ভালো লাগছে।
কেমন উপভোগ করলেন নৌকা বাইচ?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আমি প্রেমবাগ থেকে আসছি। খুবই অসাধারণ একটা বাইচ। আমরা অনেকদিন পরে একটা সুন্দর একটা বাইচ দেখতে পেলাম।
থেকে লাগছে?
পোড়াখালী।
কোথা থেকে আসছেন ভাই?
গোপালগঞ্জ ভাই।
গোপালগঞ্জ। আরে বাবা, আমি দেখলাম গোপালগঞ্জ থেকে আমাদের নওয়াপাড়াতে চলে আসছে। ধন্যবাদ ভাই। কেমন লাগছে চাচা আপনার?
ভালো।
ভালো। নৌকা বাইচ এর আগে কতদিন দেখছেন?
দেখছি মেলা দিন।
প্রতি বছরই দেখেন। বাইচ কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে অনেক।
জি আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা বিনোদনমূলক আয়োজন করার জন্য অভয়নগর স্পোর্টিং ক্লাবকে অসংখ্য ধন্যবাদ, বসুন্দিয়া ইমদাদুল ভাইকে অসংখ্য ধন্যবাদ এই প্রোগ্রামটাকে সুন্দরভাবে কাভারেজ করার জন্য।
ভালো লাগছে।
কেমন লাগছে তোমার আজকে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
নৌকা বাইচ কেমন লাগছে তোমার?
ভাই অসাধারণ ভাই, মনোমুগ্ধকর।
গত বছরও তো দেখছিলে?
হ্যাঁ ভাই।
এবছর কি দর্শক বেশি মনে হচ্ছে?
হ্যাঁ অবশ্যই বেশি ভাই।